কি হলো বাড়া, ফাটার হাতে আবার ওটা কি? লেওড়া কেমন যেন মোবাইলের মতন লাগছে। এই কি রে বাড়া ওটা? কি ওটা তোর হাতে? কি লুকালি রে? কই কিছু লুকাইনি তো। কিছু লুকাসনি? লেওড়া কেমন দেখলাম? কই না তো, তুমি ভুল দেখে তো। চোদ্দা তাড়াতাড়ি বের কর, না হলে কিন্তু কপালে কষ্ট আছে বলে দিলাম। দেখাচ্ছি, এই তো, এইটা। আরে চোদন, মোবাইল এটা আবার কোথায় পেলি? দে দেখি। হুম, দেবো না, এটা আমি পেয়েছি। দিবি না মানে? চোদনা দে বলছি। এইটা দেবো না বলেছি তো দেবো না, এটা আমি কুলিয়ে পেয়েছি। সরে বাচ্চা, দিবি না মানে? সেটা এমন পাড়া মেরে ধরবো না, দে। কি হলো, দিতে বললাম না? এই যে। আরে বাড়া, সেটা ভাঙা ফোন তো। লেওড়া, এই ফোনটায় আমি এখন পাবজি খেলতে পারবো। হুম, আমার ফোন দাও, আমি খেলবো। এ ফোন নেবে চুদির ভাই, ভাগ এখান থেকে। হ্যাঁ, টান দিতে আমার ফোন দাও, না হলে কিন্তু দাদুকে বলে দেবো। তো দাদু আমার বা ছিড়বে, ভাগ বাড়া। দাদু, টান দিতে আমার ফোন নিয়ে গেছে। শোনো না, ঘরে এক ফোঁটাও চাল ডাল তরকারি কিচ্ছু নেই। আজকের দিনটা তো কোনো রকমে চলে গেল, কিন্তু কালকে কি করে চলবে? এইভাবে কি আর কোনো রকমে খেয়ে দিন কাটে? তুমি ভালো মন্দ বাজার করে আনো না কেন? দেখো দেখো, না খেয়ে খেয়ে আমার গলার হাড়গুলো সব বেরিয়ে গেছে।
আহ, গলার হাড় মার সব বেরিয়ে গেছে। তোমার এই গলার হাড় ঢাকতে গিয়ে আমি আজকে সর্বস্ব হারিয়ে পথের ভিখারি হয়ে গেছি। বাকিটুকু ঢাকতে গেলে তো লেওড়া আমার বাড়ি, কিডনি, লিভার সব বেচে দেওয়া লাগবে।
তুমি এমন কথা আমাকে বলতে পারলে?
এ বাড়া, কানের কাছে বেশি মারিও না তো, যাও এখান থেকে যাও। লেওড়া সারাদিন গায়ের ঘাম পায়ে ফেলে বাড়িতে এসে একটু শোবো কি, সেটাও আমার কপালে নেই।
দাদু, ও দাদু,
এই কে?
দাদু গো, বাবা আমার মোবাইল নিয়ে নিয়েছে।
নে রে, এই লেওড়াগুলো একটু শুতে দেবে না দেখছি। চোদনা হরি, আমার ঘুম মনে হচ্ছে আর কপালে নেই রে। এই ফুটোটাও হয়েছে একটা মহাশেখো মানি, সারাদিন ফাটার পিছনে না পড়ে থাকলে আর হয় না।
ও দাদু, আমার মোবাইল এনে দাও দাদু।
আরে বাবা, যাচ্ছি যাচ্ছি। বালছালগুলো আমার হাড় মাংস সব জ্বালিয়ে খেলো।